সাব্রুম রেলস্টেশনে টিকিট কাউন্টারে চুরির ঘটনায় এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। গতকাল গভীর রাতে সাব্রুম রেল স্টেশনে টিকিট কাউন্টার কক্ষের তালা ভেঙে পাঁচটি ইনভার্টারের ব্যাটারি চুরি করেন চোরের দল। সাব্রুম রেল স্টেশনে রেল পুলিশ পাহারা থাকা সত্ত্বেও সাব্রুম রেল স্টেশন থেকে চুরির ঘটনায় রেল পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন সৃষ্টি হয়েছে। জানা যায়, গতকাল গভীর রাতে চোরের দল সাব্রুম রেল স্টেশনে হানা দেয়। সাব্রুম রেল স্টেশনের টিকিট কাউন্টার কক্ষের তালা ভেঙে টিকিট কাউন্টারের ভেতরে থাকা ইনভার্টারের পাঁচটি ব্যাটারি চুরি করেন চোরের দল। আজ অর্থাৎ নয় মে সকালে রেলকর্মী সাব্রুম রেল স্টেশনে এসে টিকিট কাউন্টারে গিয়ে দেখে দরজার তালা ভাঙা, ঘরের ভেতরে সমস্ত সামগ্রী লণ্ডভণ্ড হয়ে আছে, ঘরে থাকা পাঁচটি ইনভার্টারের ব্যাটারি নেই। সাথে সাথে সাব্রুম থানার পুলিশকে খবর দেন। সাব্রুম থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে ঘুরে দেখেন এবং তদন্ত শুরু করেছেন।
কি নাম আপনার?
দেবব্রত চক্রবর্তী,
আপনি এখানে?
এসটিবিএ।
আচ্ছা, কি হয়েছিল ঘটনাটা?
ঘটনাটা আমি সকালবেলায় দেখি যে ওই আমার দরজার তালা ভাঙা এবং লকার ভাঙা, আলমারির লকার ভাঙা, পাঁচটা উপরে ব্যাটারি লিয়ে গেছে ইনভার্টারে।
এখানে কি কোনো নাইট গার্ড বা এরকম কেউ থাকে?
সব আছে, কিন্তু এটা ইলেকট্রিক যাওয়ার ফলে কোনো কিছু করতে পারছে না।
মানে পুলিশকে ইনফর্ম করা হয়েছে?
হ্যাঁ, পুলিশকে ইনফর্ম করা আছে।
আচ্ছা, তো এ- এই যে রুমটা, এটা এ- এটা কি মানে কিসের রুম?
আগরতলা আমরা ইনফর্ম করা গেছে। এটা ইউটিএস টিকিট কাউন্টার রুম।
আচ্ছা, আজকে কি তাহলে টিকিট কাটা?
আজকে টিকিট ক্যান্সেল, কারণ কানেকশন কাটটা সব কাটটা রাখছে।
তো।
সাব্রুম রেলওয়ে স্টেশন রেলওয়ে স্টেশন আজকে চুরি হয়েছে কইছে। হ্যাঁ, রেলওয়ে গার্ড কই, তার কোনো হিসাব নাই। এখন আজকে আমরা বিনা টিকিটে সাব্রুম থেকে আগরতলা যেতে হইতেছে। মাঝখানে যদি বাচ্চা আসলে যদি আমাদেরকে টিটি ধরে, আমরা কই যাবো? প্রথম কথা। দ্বিতীয় কথা যে ডিপার্টমেন্টের যে লসটা হইতেছে, ওই লসটা কে ভরবো? এটা হচ্ছে দ্বিতীয় কথা। তৃতীয় কথা, এই যে চুরির ঘটনা সাধারণত আমরা মানে বাড়ি ঘরে চুরি হয় এটা আলাদা বিষয়, কিন্তু একটা সরকারি স্থান এখানে যদি চুরি হয় তাহলে মানে প্রোটেকশন করে দিল আর।